দেখতে দেখতে ছেলে আশীর্বাদ করার সময়ও এসে গেল। সব দুবাড়ির গার্জিয়ানরা মিলে একটা শুভ দিন ঠিক করে, সেই দিনেই ছেলের বাড়িতে যায় আশীর্বাদ করতে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
আর শুভ দিনের অপেক্ষা করতে করতে আমাদের বাড়ির থেকেও যেদিন আশীর্বাদ করতে যাবে সেদিনই ছেলের জন্য কেনাকাটা করতে বেরিয়ে পড়ি মা আর আমি সকালবেলা। তখন ছিল শীতকাল, দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু কুয়াশা পড়ছে। আর সেদিন তো মনে খুবই আনন্দ হচ্ছিল, মানে আমার বাড়ি থেকে যাবে আমার শ্বশুর বাড়িতে সবাই, মানে দেখা দেখি আমাদের বাড়িতে প্রথম দেখতে আসছিল, তারপর আমাদের বাড়ি থেকেও ছেলের বাড়িতে দেখা দেখি করতে যায়, মানে ছেলের বাড়ি দেখতে যায়। তারপর গিয়ে পছন্দ হয়, তারপর আমাদের রেজিস্ট্রি হয়, তারপর তারপর দেখা দেখি করে এসে যখন দুপক্ষের পছন্দ হয় তারপর আমাদের বাড়িতে আসে, এসে একটা দিন ঠিক করে, মানে একটা ডেট ঠিক করে, ওই ডেটে এসে আমাদের বাড়িতে রেজিস্ট্রি হয়। তা সেই ছবিগুলো তোমার সেই ছবি ভিডিওগুলো যা যা আর কি আছে আমার কাছে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগে আর কি একটু একটু করে এডিট করে রেখেছি যে দিব দিব, কিন্তু সময়ের অভাবে হচ্ছিলই না, এতটা আর কি ব্যস্ত ছিলাম আমি। তা এখন একটু ফাঁকা আছি, তাই ভাবলাম না ভয়েস দেই আর একটু ভালো করে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাকি ভিডিওগুলো কিন্তু দিব আমি তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা তো ওইদিকে কেনাকাটি করে চলে এসেছি, তত্ত্ব নিয়ে এসেছি, ঠাকুমা, মামি, ভাই সবাই আর কি যারা যারা আমার বরের বাড়িতে যাবে এ তা ওনারা চলে এসেছে, গাড়িও চলে এসেছে। তারপর এদিকে ঠাকুমা মামিকে বলছিল যে এই নিয়মগুলো করতে, এই নিয়মগুলো করতে হয়, তাই ঠাকুমা সব দেখিয়ে দিচ্ছিল আর মামি করছিল নিয়মগুলো ঠিক করে। এদিকে পান সাজিয়ে রেখেছে তত্ত্বে, মানে তত্ত্বে যেটুকু দেওয়া যায় দিয়েছে, আর বাকিগুলো এমনি প্যাকেটে করেই নিয়েছে। এ তোমাদের মধ্যেও কি এই নিয়মগুলো করতে হয়? যদি করতে হয় আমাকে কমেন্ট করে জানিও। আমাদের মধ্যে তো এই নিয়মগুলো করতে হয়। তারপর দেখো সবাই তৈরি হয়ে গেছে যাওয়ার জন্য। এই দেখো আমার কাকু, সবাই গাড়িতে উঠে পড়েছে। আর হ্যাঁ, ওখানে গিয়ে আমার জামাই, আমি তখন বাড়িতে একাই ছিলাম, সবাই যাওয়ার পর বাড়িতে একাই ছিলাম। তা জামাইবাবু ছেলের বাড়িতে চলেও এসেছে সবাই। দেখো ওদের বাড়িতে খুব সুন্দর আয়োজন করেছে।
আর অনেক লোকের নিমন্ত্রণও ছিল সেদিন। তখন না লোক ছিল না, মানে বেলা ডোবার আগেই আশীর্বাদ পর্বটা শেষ করবে জন্য একটা শুভ সময় ছিল। ওই সময়ের মধ্যে আশীর্বাদ পর্বটা শেষ করবে জন্য আমাদের বাড়ি থেকে একটু তাড়াতাড়ি চলে গিয়েছে। তখন ওদের আত্মীয় স্বজন আসছে যে নিজস্ব আসে, কিন্তু নিমন্ত্রণের লোকগুলো পরে এসেছে আর কি। তাই এদিকে বাবা আশীর্বাদ করছিল। তা একে একে সবাই আশীর্বাদ করেছিল। হ্যাঁ, আমার বর কিন্তু অনেকগুলো টাকা পেয়েছিল আর অনেক গিফটও পেয়েছিল। আমাদের বাড়ি থেকে যারা গিয়েছে প্রত্যেকে গিফট দিয়েছে, আর আমার জন্য সব কিছু পাঠিয়েও দিয়েছিল। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার বিয়ের ভিডিওগুলো আসছে, তোমরা দেখতে থাকো আর পাশে থেকো।